দুইটা হাড়ের মাঝে যে পাতলা নরম কুরকুরে হাড্ডি শক অ্যাবজর্বার হিসেবে কাজ করে, যেটাকে আমরা বলি মেনিসকাস, সেই মেনিসকাসটা যখন ক্ষয়ে যায়, পাতলা হয়ে যায়, তখন দুইটা হাড্ডি ডাইরেক্ট কন্ট্যাক্টে চলে আসে এবং ক্ষয় হতে শুরু করে। এটাই অস্টিওআর্থ্রাইটিস। মেনিসকাসটা ক্ষয়ে যাওয়াটাই হলো অস্টিওআর্থ্রাইটিস। তো সেটাই আমরা দেখতে পাচ্ছি ওনার এখানে এটা একটা হাড্ডি, এটা একটা হাড্ডি, মাঝখানে যে এখানে যে মেনিসকাস ছিল এটা পাতলা হয়ে গেছে, একদম চিকন পাতলা হয়ে গেছে, তার একটু মোটা হওয়ার কথা ছিল, কেমন? এবং এটাতে ইনজুরিও আছে, চ্যাপটা হয়ে বের হয়ে গেছে বাইরের দিকে মেনিসকাসটা। মেনিসকাস ডিজেনারেটিভ টিয়ার আছে। নিচের দিকে দেখতে চাই একটু, জেল তোরে স্মল বেকার সিস্ট আছে, কেমন? টাইনি, স্মল বা টাইনি। একটু এই পাটা দেখি এবার। একই ধরনের অস্টিওআর্থ্রাইটিস আছে, অস্টিওফাইট আছে, তবে ওটার চেয়ে একটু কম দেখা যাচ্ছে এটাতে। ওনার মেনিসকাসটা বেলুনের মতো বের হয়ে গেছে, বেলুন দেখতে পাচ্ছেন? বেলুনিং বলি আমরা এটা, বেলুন খাওয়াই এখানে দেখতে পাচ্ছেন মেনিসকাসটা বাইরে চলে আসছে এখান থেকে। হুম, জয়েন্টে স্লাইট ফ্লুইড আছে, একটু ফ্লুইড আছে জয়েন্টে, একটু পানি জমেছে, ফ্লুইড। কেমন দেখি আমরা। এখানেও বেকার সিস্ট আছে, অল্প ছোট সিস্ট আছে, বাইল্যাটারাল স্মল বেকার সিস্ট। কেমন দেখতে পাচ্ছেন? হাঁটুতে যখন পানি জায়গা হয় না, তখন হাঁটুর পানি পিছনে চলে আসে। এখানে এই কিছু আপনারা হাড্ডি দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন হাড়, নতুন হাড় গুঁড়া জমা হয়েছে, অস্টিওকন্ড্রোমেটোসিস, এটাকে আমরা বলি অস্টিওকন্ড্রোমেটোসিস। হাড় তৈরি হয়েছে নতুন, মাংস ভিতরে হাড়, নতুন হাড় জমেছে। এই এগুলো, এই হাড়গুলো হাড়ের মাঝখানে ঢুকে ঘর্ষণ তৈরি করে।